আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এগুলো হলো উর্দু কিতাবের গোডাউন। এগুলি সব উর্দু কিতাব, বিভিন্ন দর্শি এবং গায়ে দর্শি এবং তদবিরের বহু কিতাব আছে। এগুলি সব আদাবি দুনিয়া মিটামহল যে লাইব্রেরি আছে ওইখান থেকে এই কিতাবগুলো ইনপুট করা হয়। আমি আপনাদেরকে দেখাইতেছি কিতাবগুলো, আপনারা দেখতে থাকুন। এগুলো সব হলো কিতাব, আপনারা দেখতেছেন। তো যে কোনো উর্দু বাংলা যে কোনো কিতাবের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেখাইতেছি, এই যে দেখেন তেলসেমে গাদা আমলে কোরআনি, এখানে কিতাব আছে, অনেক কিতাব আছে। তো এই কিতাবগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিতাব নিতে পারবেন।
দেন আমি দেখবো।
এখানে আমি যে সমস্ত কিতাবের আমি অ্যাড দিয়েছি ওই সমস্ত উর্দু কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এবং যে সমস্ত কিতাবের অ্যাড দেওয়া নাই ওইগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কিতাব এটা কিতাবেরই গোডাউন, দেখতেছেন আপনারা,
আমার
যে দেখতেছেন শুধু কিতাব আর কিতাব এখানে। এই যে উনিও কিতাব নিতে আসছেন, দেখেন বিভিন্ন ধরনের কিতাব।
এখানে ইংলিশ কিতাব আছে।
এখানে সব ধরনের কিতাবই আছে, ইংলিশ, উর্দু, আরবি, ফার্সি, বাংলা। এই সমস্ত কিতাব যারা আপনারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সব জায়গায় কিতাবগুলো পাওয়া যায় না, তা আপনারা একটা সহকারে বিভিন্ন ধরনের আরও কিতাব আছে এগুলো, তো এগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এত বড় বড় লাইব্রেরি আপনাদেরকে আজ পর্যন্ত হয়তো কেউ দেখাইতে পারে নাই, আমি আপনাদেরকে দেখাইতেছি শুধু কিতাব আর কিতাব চতুর্দিকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে ইনশাল্লাহ আরও অনেক ভালো ভালো কিতাবাদি পুস্তক এগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।